রে পরে এলাম গো। ও সখী সরোবরে ঘাটেলো আমার সখী সখী গো, মনের সুখে করব গোসল গো। ও সখী আমরা সবাই মিলে গো আমার সখী সখী গো, জুয়ারের পানি সখী গো। ও সখী করে তল মহল গো আমার সখী সখী গো।
সর্বনাশী নদীর গাতে তুই কেন এলি?
কি বলছো তুমি? কি বলছে? পাগল পাগল।
নদীর ঘাটে আসতে মানা, গোসল করবি তুই বাড়ি, করলি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
কেন কেন? আর যেতে দাও, যেতে দাও না।
বারো দিনে শিশুর সনে হবে না তোর বলে,
না না,
বারো দিনে শিশুর সনে হবে রে তোর বলে।
পাগল কি বলছে? না না, কি বলছো তুমি?
সর্বনাশী নদীর ঘাটে কেন এলি বললি কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি?
সখী শুনে যাও, শুনে যাও বলছি। সখী, পাগল কি বলে গেল? আমার মন যে কিছু যে স্থির হচ্ছে না।
আরে তুমি ওসব বাদ দাও, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। চলো আমরা বাড়ি ফিরে যাই।
তাই চল। জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা জলে যাব।
সম্মানিত সুধী, আমি এক মিনিট সময় নিতেছি। এটা হচ্ছে আপনাদের সকলের পায়ের নিচে আমার হাত। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে অনেক মা বোন চাচি উপস্থিত।
হ্যালো।
সেটা আমার মা, আমার চাচি, আমার ভাবি, আমার বোন এরকমই হবে। আমরা আপনারা বিভিন্ন জায়গায় যা হয়তো অনুষ্ঠান শুনি, গান শুনি, এই বিভিন্ন কিছু করি নাকি? ওনারা হয়তো অনেক সময় বিভিন্ন জায়গায় যাইতে পারে না। ওনারা আজকের এই শীতের রাত্র কষ্ট করে উপেক্ষা করে আসছে আজকের এই রূপবান নাট্যপালাটা উপভোগ করার জন্য, কাহিনীটা শোনার জন্য। দয়া করে আবারও আপনাদের পায়ের নিচে আমার হাত, আপনারা এমন কোনো ঝামেলার সম্মুখীন হবেন না বা কেউ গন্ডগোল করবেন না, যাতে মা বোনের কোনো ক্ষতি হয়, তাদের অনুষ্ঠানটা উপভোগ করতে না পারে। এই বিধায় আবারও আপনাদের কাছে অনুরোধ রেখে আমি আমার এই নাট্যপালা পরিচালনা করে যাচ্ছি। আর এই রাস্তাটা দয়া করে একটু ক্লিয়ার রাখবেন, আমি ক্লিয়ারই দেখি না।